আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি চলে এসেছি আমাদের মাহফুজ ভাইয়ের শপে। তো মাহফুজ ভাইয়ের শপের অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা আমি ভিডিও শুরুতে রেখে দিচ্ছি, আলকায়েত কোকারিজ। তো এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা আমি ভিডিও লাস্টে আপনাদেরকে বুঝিয়ে বলবো। তো এখানে আসলে কি কি পাবেন আমি সেই কালেকশন গুলো দেখাচ্ছি। এখন কিন্তু গোল্ডেন কালারের কোকারিজের কালেকশনের কিন্তু চারিদিকে ছড়াছড়ি, অনেক দাম চায়, অনেক দোকানদার ভাই আছে অনেক দাম চায়, কিন্তু আজকে আমি এখান থেকে যে দেখাবো মাহফুজ ভাই কিন্তু একদম রিজনেবল প্রাইসে আপনাদেরকে সুন্দর সুন্দর কালেকশন গুলো দিতে পারবে। তো মগের প্রাইস থেকে আমরা শুরু করব। ভাই, মগ কত করে আপনাদের এখানে?
এখানে একবারে হিট প্রুফ মগ, হ্যাঁ, একবারে গোল্ডেন কালার, খুব সুন্দর, মাত্র 300 টাকা। হ্যাঁ, যত পিস লাগে, এক পিস থেকে শুরু করে 100 পিস, সব যত পিস লাগে আপনি দেওয়া যাবে।
300 টাকা। 300 টাকা পার পিস 300। আচ্ছা, এরপর এই কেটলিটা কত ভাই? এই সুন্দর কেটলিটা একটু উঠায় দেখান।
এই ক্ষেত্রে একবার হিট প্রুফ, খুব সুন্দর একটা কেটলি, রাজকীয়, হ্যাঁ, একবারে ডাইরেক্ট চুলা দিয়ে রান্না করতে পারবেন, চা, কফি, পানি, হ্যাঁ, চাটনি সহকারে।
এটা সমান, হ্যাঁ একদম বটমটা সমান।
ভিতরে আপনি চাপাতি দিবেন। হ্যাঁ,
আমি এটা একটু দেখাচ্ছি, এটার দাম কত আসবে ভাই?
এটা দাম হলো আপনার যে 850 টাকা মাত্র।
850 টাকা মাত্র। দেখেন কি সুন্দর, হ্যাঁ রাজকীয়, খুবই সুন্দর।
রাজকীয় কেটলি, প্রুফ, একবারে, জি জি জি, ডাইরেক্ট চুলায় দেওয়া পানি।
জি জি জি।
ভাই কথা বলতেছি তো একটু।
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা আনকমন, এটা এক পিসই আছে, যে আগে আসবেন সে আগে পাবেন। এটা প্রাইসটা বলে দেই, বলা যায় না, আমার ভালো লাগলে আমিও ভিডিও শেষ হতে হতে আমারও পছন্দ হলে আমিও নিয়ে যেতে পারি।
মাত্র 850 টাকা,
এটা অনেক সুন্দর, এটা প্রাইস হচ্ছে 850।
খুব সুন্দর, একবারে স্কোয়ার, 850।
নেক্সট কালেকশন দেখবো ভাইয়া।
নেক্সট কালেকশন হলো আপনার যে জগ আছে, খুব সুন্দর সুন্দর, একবার গোল্ডেন কালার, হ্যাঁ, রাজকীয়, একবারে 1.8, হ্যাঁ, মাত্র হলো আপনার 850 টাকা, খুব সুন্দর।
হ্যাঁ রাজকীয় 850 টাকা।
এটা হলো আপনার যে এটা 1.8, এটা জাস্ট পেলেন, খুব সুন্দর, এটা 850 টাকা, খুব সুন্দর একটা জগ, খুব সুন্দর, ওয়েটলেস, হালকা, জি জি, Temper glass, direct চুলায় হয়ে যাবেন।
ভাইয়ার এখানে সবকিছু দাম একদম রিজনেবল। ওয়েটলেস জগ, এগুলো temper glass. আচ্ছা, এটার প্রাইস একদম গরম পানি আপনারা এটার মধ্যে ঢেলে নিতে পারবেন, চা সার্ভ করতে পারবেন, কোনো অসুবিধা নাই।
জি জি জি, অবশ্যই অবশ্যই, এটা মাত্র 850 টাকা।
এটার প্রাইসটা বলতে 850।
জি, এই কামরাঙ্গার এটা হলো আপনি যে মাত্র হলো আপনি যে 800 টাকা, খুব সুন্দর, 800 টাকা,
কামরাঙ্গাটা কত ভাইয়া? হ্যাঁ 800 টাকা। এগুলো অন্যান্য জায়গায় 1200 টাকাও দেখছি, ভাইয়ার এখানে একদম কম, 800 টাকা।
1200 টাকা, আপনি 1100 টাকা, 1300 টাকা বিক্রি হয়।
নেক্সট,
নেক্সট হলো আপনি খুব সুন্দর একটা, আপনি ইচ্ছে করলে আপনি অয়েলও রাখতে পারেন, প্লাস জুসও রাখতে পারবেন, খুব ছোটোর ভিতরে খুব সুন্দর একটা জিনিস, একবার রাবার সহকারে।
আমি নেক্সট দেখাচ্ছি। আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা বলে দিচ্ছি
এটা হলো আপনি যে 750। এটা হলো আপনি যে জি জি
750। এটা রাবার দেওয়া যেন টোকা টোকা না লাগে, আবার মুখে যেন কোনো পোকা টোকা না ঢুকে। এটা অয়েল পট তো, বা জুস পট, পিঁপড়া ঢুকতে পারে বা মশা ঢুকতে পারে, মাছি ঢুকতে পারে, এই জন্য এখানে কিন্তু ই দেওয়া আছে, কভার দেওয়া আছে।
জি জি, এটা 800 ml,
এটা দাম হচ্ছে 750 টাকা।
জি, 750 টাকা।
আচ্ছা ঠিক আছে, ভাইয়া কিন্তু লেস করে দিল, 800 টাকা ফার্স্টে হচ্ছে, এরপর 50 টাকা আপনাদের জন্য অনার করে লেস করে দিছে।
জি জি, খুব সুন্দর,
আচ্ছা জুস জার গুলো একটু দেখি।
খুব যেহেতু মাশাআল্লাহ খুব সুন্দর।
আজকে সব রয়্যাল সেগমেন্টের জিনিসগুলো আপনাদেরকে দেখানো হবে। এটা অনেক সুন্দর। এটার প্রাইসটা কত আসবে?
এটা হইলো আপনার 3500 টাকা, এটা 3.5,
কয় লিটার রাখবে ভাই? 3.5। দাম আসতেছে মানে লিটার যত দাম তত নাকি?
দাম হইলো 3500 টাকা। জি জি, না না না, এটা অবশ্যই একটা সুন্দর একটা জিনিস, যদি আপনি হাতে না দেন বা সরাসরি না দেন বুঝতে পারবেন না।
3500 লিটার 3500 টাকা। অনেক সুন্দর জিনিস ভাইয়া, সত্যি অনেক সুন্দর জিনিস, এটা অনেক সুন্দর। এরপর একটা দেখি,
এটা পরেরটা হলো আপনি যে 3000 টাকা।
এটা হচ্ছে 3000 টাকা। এটা নিচে স্ট্যান্ড সহ 3000 টাকা।
জি জি, স্ট্যান্ড সহ আপনি আলাদা করতে পারবেন, খুব সুন্দর একটা ডিজাইন।
আর আমার কাছে যেটা সবচেয়ে পছন্দ হয়েছে আমি সেইটা আগে দেখাচ্ছি। আমার কাছে এইটা কেন যেন অনেক ভালো লাগছে। অনেকে আপুরা বলেন না আপু আপনার কোনটা ভালো লাগছে, আমার এইটা ভালো লাগছে। এটার দামটা বলে দেই, ভালো লাগছে না?
এটা আমার কাছেও ম্যাডাম ভালো লাগে, এটা খুব সুন্দর একটা জিনিস, 3200 টাকা মাত্র দাম।
3200 টাকা দামে আপনারা এটা কিনতে পারছেন।
জি জি জি, এটা ফিক্সড করা একবারে।
তো ভাইয়া আপনার কাছে তো গোল্ডেন কালারের নাইফ সেটও আছে, যেহেতু সামনে কুরবানির ঈদ হিসেবে আমি সুন্দর একটা নাইফ সেট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
জি জি, খুব সুন্দর একটা নাইফ সেট আছে।
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা এত বেশি সুন্দর, আমার কাছে এত ভালো লাগতেছে, মনে হচ্ছে আমি এক সেট নিয়ে যাই। এটার প্রাইসটা একটু বলে দিচ্ছি,
এটা প্রাইসটা হলো আপনি যে 1250 টাকা। খুব সুন্দর হেভি ধার।
1250 টাকা। ভাইয়া একটু ডিসকাউন্ট দেওয়া যায় না?
ডিসকাউন্ট হলো আপনি যে 50 টাকা, ডিসকাউন্ট দেওয়া যায় না, আপনি যেহেতু বলছেন 1200 টাকা।
1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা বাজেট থাকলে আপনারা এই সেটটা নিতে পারবেন।
জি জি জি,
আমি এই সেটটা দেখাই, এটা কি সেম? কি কি থাকছে ভাই একটু সেটটার মধ্যে দেখাই।
এটা সেম, এটা থাকছে হলো আপনি যে কিচেন নাইফ একটা বড়।
একটা শেফ নাইফ, একটা ব্রেড নাইফ, একটা হচ্ছে আপনাদের ভেজিটেবল নাইফ, আর এটা হচ্ছে ফ্রুট কার্ভিং এর, এটাও ফ্রুট কার্ভিং এর, একটা পাচ্ছে পিলার। ভাই সিজার থাকবে না সেটা?
জি জি, সিজার না, এটা সিজার থাকে না।
ওই সেটও সিজার থাকে না? না আরেকটা যে আছে ভাইয়া, এটা ব্ল্যাক একটা আছে, এগুলোর দাম কত?
এটা ব্ল্যাক আছে, খুব সুন্দর, এটা মার্বেল ব্ল্যাক, এটাও সিজার নাই, এটা একই দাম 1250 টাকা।
এটা একই দাম 1250 টাকা।
জি জি, ডিসকাউন্ট দিয়ে আপনি 1200,
একটু সোজা করে ধরবেন, এদিকে ঘুরিয়ে একটু সোজা করে ধরেন, আমি একটা ছবি নিয়ে।
এটা ডিসকাউন্ট দিয়ে 1200 টাকা।
এটা ডিসকাউন্ট দিয়ে 1200 টাকা।
জি জি,
আচ্ছা তো ভাইয়া আমি আরেকটা জিনিস, চিমটাটা দেখান ভাইয়া, গোল্ডেন চিমটাটা, চিমটাটা কত আসবে ভাই? এই সামনে যেহেতু কুরবানির ঈদ, গোশত টোস্ত বাড়তে লাগবে।
এটা হলো আপনি যে জি জি, এটা 350 টাকা বেশি, যেহেতু আপনি আসছেন, হ্যাঁ, এটার জন্য একবার ডিসকাউন্ট দিয়ে মাত্র 250 টাকা।
কত?
আরো ডিজাইন আছে 250, 250 মাত্র আজকের জন্য।
কত? 250। আর ভাইয়া কাটলারি দেখান, ঈদের সময় কাটলারিটাও লাগে।
এটা 24 পিসের সেট আছে একটা নন ম্যাগনেট, হ্যাঁ, একবারে খুব সুন্দর একটা রাজকীয় কালেকশন, একবার রাজকীয়।
গোল্ডেন কালার গুলা দেখান। আচ্ছা এটার দাম কত আসবে ভাইয়া?
হ্যাঁ, এটা হলো আপনি যে মাত্র হলো 2200 টাকা। এটা 24 পিসের সেট নাইফ সহকারে 2200 টাকা পুরো সেট।
2200 টাকা। আচ্ছা 2200 টাকা।
এটা আপনি দেখে নেবেন, আপনি নন ম্যাগনেট, চুম্বক ধরবো না, কালো হবে না।
আচ্ছা আচ্ছা, এরপরে দেখাই, এরপরে আর গোল্ডেন কি আছে দেখাই।
হ্যাঁ, একবারে এটা পরে আরেকটা আছে, এটাও আপনি যে খুব সুন্দর। হ্যাঁ, এটা পুরো সেটটা, এটা 24 পিসের সেট, এটাও আপনার যে একটা 2200 টাকা সেট।
ওটা পুরো একটা সেটটা নিয়ে দেখান ভাইয়া, আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে।
হ্যাঁ, খুব সুন্দর।
আপনারা ছবি দিয়ে দিবেন, একটা স্ক্রিনশট নিয়ে ভাইয়ার নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, স্ক্রিনে ভাইয়ার নাম্বারটা দেওয়া আছে। দাম কত?
আর এটা 2200 টাকা মাত্র।
2200। আর এই গোল্ডেনটা কত?
আর এই গোল্ডেনটা হলো আপনি যে 2000 টাকা। এটা পেলেন আর কি, একবার পেলেন এই কারণে আপনি 2000 টাকা।
2000 টাকা। আচ্ছা গোল্ডেন টিস্যু বক্সটা একটু দেখান ভাই,
এটা সিলভার গোল্ডেন, হ্যাঁ, খুব সুন্দর।
গোল্ডেনটা, শুধু গোল্ডেনটা।
এটা হলো আপনি যে গোল্ডেন, এটা হলো আপনি যে 1000 টাকা। এক পিসি আছে, বেশি নাই, এক পিসি আছে, যে অর্ডার দিবেন সেই পাবেন।
এটা হচ্ছে 1000 টাকার। ঈদ উপলক্ষে কাউকে গিফটও দিতে পারেন।
জি, খুব সুন্দর, মাত্র 1000 টাকা।
এটার দাম হচ্ছে 1000 টাকা। তো আমরা খুব সুন্দর সুন্দর জিনিস দেখলাম। এছাড়াও এখানে কিন্তু গোল্ডেন কালার স্পুন, তারপর হচ্ছে বড় স্পুন, সবকিছু আপনারা পেয়ে যাবেন। অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট নিচতলা, 15 নাম্বার গলি, 350 নাম্বার শপ, মাহফুজ ভাইয়ের দোকানে আলকায়েত কোকারিজ।
জি জি,
সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন Family and friends, আর ভিডিওটা যত পারেন শেয়ার করে দিবেন। যারা ভিডিও বেশি শেয়ার করবেন তাদেরকে কিন্তু আমরা ডিসকাউন্ট দিব।
অবশ্যই।
এসে কিন্তু স্ক্রিনশটটা দেখাবেন যে আমরা শেয়ার করে দিছি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।